এসো মুমিন দলে দলে শাজুলিয়া যায়, এসো মুমিন দলে দলে শাজুলিয়া যায়। মঞ্জিলে শাজুলিয়ার মঞ্জিলে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহিরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখছেন এবং দেখবেন সকলকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত হাজিরিন, আমরা এখন উপস্থিত হয়েছি কচুয়ার প্রাণকেন্দ্রে অবস্থিত ঐতিহ্যবাহী শাজুলিয়া দরবার শরীফের বার্ষিক মাহফিলের প্যান্ডেলের কার্যক্রম নিয়ে। আমরা প্যান্ডেলের কার্যক্রম আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ তাআলা। প্যান্ডেলের কার্যক্রম চলমান, কাজ কতটুকু হয়েছে, কতটুকু বাকি আছে, আমরা সেই দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ইনশাআল্লাহ তাআলা। আলহামদুলিল্লাহ, আমরা মেইন গেট দিয়ে প্রবেশ করছি প্যান্ডেলের। প্যান্ডেলের বাঁশ প্রায় গাড়ানো শেষ হয়ে গিয়েছে, এখন স্টেজের কাজ চলমান, স্টেজের কাজ চলছে। আমরা এপাশ দিয়ে ঢুকছি, এটা হচ্ছে মূল প্যান্ডেলটা, আমাদের মাহফিলের মূল প্যান্ডেল হচ্ছে এটা। এপাশে মাহফিলের প্যান্ডেল, এই পাশে স্টেজের কাজ চলমান, স্টেজের কাজ আলহামদুলিল্লাহ চলছে। এই পাশে আমরা প্যান্ডেলের কাজ দেখতে পাচ্ছি, এই পাশে বাঁশ গাড়ানো হয়ে গিয়েছে, শামিয়ানার কাজ হয়তো চলমান। প্যান্ডেলের ওই পাশে পশ্চিম পাশে সম্ভবত উঁচু জায়গা করা হয়েছে। আলহামদুলিল্লাহ ধীরে ধীরে কাজ এগিয়ে যাচ্ছে, কাজ চলমান। আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলকে আমাদের সকলের জন্য নাজাত জারিয়া হিসেবে কবুল করুক। দেশ বিদেশ থেকে অনেকে আলহামদুলিল্লাহ মাহফিলে এসে থাকেন, দেশ বিদেশে প্রখ্যাত ওলামায়ে কেরাম এখানে উপস্থিত হয়ে থাকেন। আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে স্টেজে কাজ গোছানোভাবে চলছে আলহামদুলিল্লাহ। এখানে আমরা যেই মেসেজটা আপনাদেরকে এখান থেকে দিতে চাই সেটা হচ্ছে, আমাদের আশপাশে কিন্তু অনেক মাহফিল হয়। আমরা এখানে শাজুলিয়া দরবার শরীফ নামটা থাকার কারণে অনেকেই এটা নিয়ে আসলে একটু বাজে মন্তব্য করে থাকেন, বাজে বিহেভ করে থাকেন। আমাদের অন্তরে দরবার শরীফটা নিয়ে একটা ভিন্ন মতভেদ বা মতানৈক্য তৈরি হয়েছে। আসলে দরবার শরীফটা নিয়ে বাংলাদেশে তথাকথিত ভণ্ডরা যে একটা অনিসলামিক কার্যক্রম পরিচালিত করে থাকে, এটার জন্য এই শব্দটাকে তারা, আমরা অনেক আহলে হক ওলামায়ে কেরাম এটাকে ভিন্নভাবে দেখি। আসলে দরবার শরীফ মানে কিন্তু ভণ্ডামি নয়, দরবার শরীফ মানে কিন্তু অনিসলামিক কার্যক্রম পরিচালিত বিষয়টা সেরকম নয়। আমি নিজে ব্যক্তিগতভাবে এই প্রতিষ্ঠানে পড়াশোনা করেছি, আমার সাথে অনেক ভাইরা এখানে পড়াশোনা করেছে যারা আজ দেশ বিদেশের কোরআন সুন্নাহ খেদমত নিয়ে তারা ঘুরে বেড়াচ্ছে আলহামদুলিল্লাহ। আসলে আমরা ছাত্র জীবন থেকে দেখেছি, যখন মরহুম হুজুরকে দেখেছি তখনও দেখেছি এখানে বিন্দু পরিমাণ কোরআন সুন্নাহ বিরোধী কোনো কার্যক্রম পরিচালিত হয়নি। এবং বর্তমান পীর সাহেব হুজুর দায়িত্বে আসার পর থেকে আলহামদুলিল্লাহ কখনোই কোরআন সুন্নাহ বিরোধী কোনো কার্যক্রম পরিচালিত হয়নি। শুধু তাই নয়, বর্তমান পীর সাহেব হুজুর সবসময় একটা কথা বলে থাকেন, যখন আমার কাছ থেকে বা আমার দরবার থেকে কখনো কোরআন সুন্নাহ বিরোধী কোনো কার্যক্রম পরিচালিত আপনারা দেখেন, আপনাদের চোখে পড়ে, আপনারা আমাদেরকে ধরিয়ে দেবেন ইনশাআল্লাহ তাআলা। আমরা নসিহত হিসাবে আপনাদের প্রত্যেকটা পরামর্শগুলোকে আমরা মানার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। তা আমরা আসলে যে মেসেজটা দিতে চাই, দরবার শরীফ মানে কিন্তু আসলেই অনিসলামিক কার্যক্রম পরিচালিত হয় বিষয়টা সেরকম নয়। এই শাজুলিয়া দরবার শরীফ অন্যান্য ৮-১০টা দরবার শরীফের মতো নয়। এখানে কোরআন সুন্নাহ ভিত্তিক, কোরআন সুন্নাহ দিয়ে দরবার পরিচালিত হয় আলহামদুলিল্লাহ। এখানে বাংলাদেশের প্রখ্যাত প্রখ্যাত ওলামায়ে কেরাম এখানে উপস্থিত হন। এখানে সব ধরনের ওলামায়ে কেরাম আসেন। এখানে আমাদের এখানে আহলে হক ওলামায়ে কেরাম যারা আছেন, যে কোনো ঘরানার, অর্থাৎ মাজার পূজা ভণ্ডামি যারা করে, পীর নিয়ে পীরের পায়ে যারা সিজদা দেয়। এখানে আরেকটু কথা আমি যেটা বলি সেটা হচ্ছে, আমি আমার এই ক্ষুদ্র বয়সে আমি কখনো দেখি নাই আমাদের কোনো ছাত্র ভাইয়েরা, অনেক ওস্তাদদেরকে আমরা দেখেছি অনেক ছাত্ররা পায়ে ধরে সালাম করে, কিন্তু পীর সাহেব হুজুরকে আমরা আমাদের ছাত্রদের মতো দেখি কেউ আজও পর্যন্ত পায়ে ধরে একটু সালাম পর্যন্ত করতে পারে নাই। কতটা স্বচ্ছ এবং কোরআন সুন্নাহ ভিত্তিক ওনারা চলার চেষ্টা করেন ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত হাজিরিন, তো আমরা আসলে এখানে কখনো ছাত্র জীবন থেকে শুরু করে এখন অবধি পর্যন্ত, এখন যে চলমান আমরা বিভিন্ন জায়গায় খেদমতে আছি, কোরআন সুন্নাহ নিয়ে বা কোরআন হাদিস নিয়ে কাজ করছি, আমরা এখনো পর্যন্ত দেখি নাই কোথাও বা এখানে দেখি নাই কখনো যে মাহফিলে কোরআন সুন্নাহ বিধি কোনো কার্যক্রম পরিচালিত হয় হতে এবং দরবারে কোরআন সুন্নাহ বিধি কোনো কার্যক্রম পরিচালিত হতে। আমরা আপনাদেরকে আহ্বানটুকু করতে চাই, আপনারা মাহফিলে আসেন, আমাদের দরবার শরীফে আসেন, এসে দেখেন এখানে অনিসলামিক কোনো কার্যক্রম পরিচালিত হয় কিনা। আমাদের এই চিলে কান নিয়ে গিয়েছে, আমরা কানে হাত না দিয়ে যদি চিলে পেছনে দৌড়াই, এটা আসলে আমাদের বোকার রাজ্যে বসবাস করার মতোই হবে। তাই আসুন, মাহফিলে আসুন, দরবার শরীফে আসুন, এসে দেখুন আসলে এখানে কোরআন সুন্নাহ বিরোধী কোনো কার্যক্রম পরিচালিত হয় কিনা। শাজুলিয়া দরবার শরীফের বার্ষিক মাহফিল হচ্ছে এই মাসের ১৩ এবং ১৪ ফেব্রুয়ারি, রোজ বৃহস্পতি ও জুমাবার। রোজ বৃহস্পতি ও জুমাবার ১৩ ১৪ ফেব্রুয়ারি হচ্ছে আমাদের বার্ষিক মাহফিল। সবাইকে দাওয়াত থাকলো ইনশাআল্লাহ তাআলা। দেশের বিভিন্ন জায়গা থেকে আল্লাহর মুমিনগণ এখানে আসেন, তার আত্মসিদ্ধি হাসিল এবং তাজকিয়াতুন নাফস হাসিল উদ্দেশ্যে এখানে আসেন। আপনারা নসিহত শুনবেন, সকলকে দাওয়াত থাকলো, সকলেই আসবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক।